উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টারের সমস্ত শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওতে নিয়ে চলে এলাম দর্শন বিষয় থেকে একটি অতীব গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র, সঙ্গে থাকবে তার সঠিক উত্তর। তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত একবার এই প্রশ্নপত্রটি চোখ বুলিয়ে যাও, তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ করছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার দর্শন নমুনা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ, পূর্ণমান থাকবে চল্লিশ, সময় থাকবে ঠিক এক ঘন্টা পনেরো মিনিট। একের দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমাদের এখানে মোট চল্লিশটি প্রশ্নের উত্তর করতে হবে। দেখে নাও প্রথম প্রশ্ন একের দাগ, ঈশ্বরই একমাত্র দ্রব্য এ কথা বলেছেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক অর্থাৎ স্পিনোজা। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগে বলা হয়েছে দ্রব্য হলো সামান্য বিশেষ এর সমন্বয়, এ কথা কে বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ অর্থাৎ অ্যারিস্টটল। তার পরবর্তী প্রশ্ন তিনের দাগে দেখে নাও, আত্মার অস্তিত্বকে অস্বীকার করেছেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ অর্থাৎ হিউম। এরপর চারের দাগে বলা হয়েছে কার্যকারণ সম্পর্কে প্রসূতি তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হবে অপশান ঘ কান্ট। তারপরে দেখে নাও পাঁচের দাগের প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ অর্থাৎ বার্কলে। দেখে নাও পরবর্তী প্রশ্ন ছয়ের দাগ, ডেকার্তের মতে দ্রব্য কত প্রকার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ তিন প্রকার। তারপরের প্রশ্ন সাতের দাগে বলা হয়েছে কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ নেই বলেছেন কে? সঠিক উত্তর হবে অপশান ঘ অর্থাৎ হিউম। তারপরে দেখে নাও আটের দাগ, কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক অর্থাৎ রাইল। দেখে নাও পরবর্তী প্রশ্ন নয়, দেহ ও মনের সম্পর্ককে কেন্দ্র করে লাইবনিজের মতবাদ কোনটি? সঠিক উত্তর অপশান গ পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। তারপরের প্রশ্ন দশ, অদ্বৈত বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে অপশান খ অর্থাৎ শঙ্করাচার্য। তারপর এখান থেকেই দেখে নাও এগারো দাগের প্রশ্ন, বলা হয়েছে তত্ত্বামসি শব্দের অর্থ হলো। সঠিক উত্তর হবে অপশান ক তুমিই ব্রহ্ম। পরবর্তী প্রশ্ন বারোর দাগে বলা হয়েছে শঙ্করাচার্য কয় প্রকার সত্তা স্বীকার করেন? সঠিক উত্তর হবে অপশান ক এক প্রকার সত্তা। তারপরের প্রশ্ন দেখে নাও তেরোর দাগ, জীব ও ব্রহ্মা অভিন্ন এ কথা বলেছেন। সঠিক উত্তর হবে অপশান ঘ অর্থাৎ শঙ্করাচার্য। এরপরে দেখে নাও চোদ্দ দাগের প্রশ্ন, বলা হয়েছে ডেকার্তের মতে দ্রব্যকে জানা যায়। সঠিক উত্তর অপশান গ গুণের মাধ্যমে। তারপরে দেখে নাও পনেরো দাগের প্রশ্ন, জড়দ্রব্য নেই, ঈশ্বর নেই, আত্মা নেই এ কথা বলেছেন। সঠিক উত্তর হবে অপশান ক অর্থাৎ হিউম। তারপরে দেখে নাও ষোলো দাগের প্রশ্ন, লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু হলো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ অর্থাৎ ঈশ্বর। তারপরের প্রশ্ন সতেরো দাগ, ডেকার্তের মতে দ্রব্যকে জানা যায়। সঠিক উত্তর হবে অপশান ক অনির্বচনীয়ভাবে।
দেখে নাও আঠেরো দাগের প্রশ্ন, অদ্বৈত মতে জগতের স্বরূপ হলো? সঠিক উত্তর অপশান খ, জগৎ ব্রহ্মের বিবর্ত। তারপরের প্রশ্ন উনিশের দাগে বলা হয়েছে প্র্যাকটিক্যাল ইথিক্স গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর অপশান ক, পিটার সিঙ্গারের লেখা। তারপরের প্রশ্ন কুড়ির দাগ, কৃপাহত্যায় রোগীর সম্মতিক্রমে এবং তার অনুরোধে কৃপাহত্যা করা হয়। সঠিক উত্তর অপশান ক, ঐচ্ছিক। তারপরে দেখে নাও একুশের দাগ, সর্বপ্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করেন? সঠিক উত্তর হবে অপশান ঘ, আর্নেস্ট হেকেল। তারপর বাইশ বলা হয়েছে আধুনিক পরিবেশ নীতিবিদ্যার প্রবক্তা হলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, অর্থাৎ পিটার সিঙ্গার। তারপরের প্রশ্ন দেখে নাও তেইশের দাগ, পরিবেশ নীতিবিদ্যার ধারণা স্বীকৃতি পেয়েছে? সঠিক উত্তর অপশান ঘ, উনিশশো সত্তর সালে। এরপরে দেখে নাও চব্বিশের প্রশ্ন, রেসপেক্ট ফর নেচার গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, পল টেলর। তারপরের প্রশ্ন পঁচিশে বলা হয়েছে দেখে নাও, কোন দার্শনিক সর্বপ্রথম সোসিওলজি শব্দটি ব্যবহার করেন? সঠিক উত্তর হবে অপশান ক, আগস্ট কোত। দেখে নাও পরবর্তী প্রশ্ন ছাব্বিশের দাগ, কোন সম্প্রদায়ের ব্যক্তিরা নিজেদের জমির সঙ্গে বাঁধা পড়ে যায়? সঠিক উত্তর হবে অপশান খ, কৃষক সম্প্রদায়ের ব্যক্তিরা। তারপর সাতাশের দাগ, শিক্ষক সংগঠন হলো একটি? সঠিক উত্তর অপশান গ, প্রতিষ্ঠান। এরপরে দেখে নাও আঠাশের দাগের প্রশ্ন, সমাজবিদ্যার দৃষ্টিকোণ থেকে সংকীর্ণ অর্থকে প্রতিষ্ঠান বলা হয়েছে। সঠিক উত্তর অপশান ক, পরিবার। তারপরের প্রশ্ন দেখে নাও এখান থেকে উনতিরিশ দাগের প্রশ্ন বলা হয়েছে দেখে নাও, রাষ্ট্র দর্শনের কাজ প্রধানত কত প্রকার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ চার প্রকার। তারপরের প্রশ্ন দেখে নাও তিরিশের দাগে বলা হয়েছে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র উক্তিটি কার? সঠিক উত্তর অপশান ক, কার্ল মার্কস। তারপরের প্রশ্ন একত্রিশের দাগ, প্রাকৃতিক আইনকে ঐশ্বরিক আইন বলে অভিহিত করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, খ্রিস্টান ধর্মযাজকরা। দেখে নাও এর পরের প্রশ্ন বত্রিশের দাগে বলা হয়েছে আইনের প্রাচীনতম উৎস কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ, অর্থাৎ প্রথা। তারপরের প্রশ্ন দেখে নাও তেত্রিশের দাগে বলা হয়েছে কোনটি আইন তৈরির জন্য দায়িত্বপ্রাপ্ত? সঠিক উত্তর হবে অপশান ঘ, অর্থাৎ আইনসভা। পরবর্তী প্রশ্ন চৌত্রিশের দাগ, ইংরেজি ল শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান গ, লোক শব্দ থেকে। তারপরের প্রশ্ন পঁয়ত্রিশের দাগে বলা হয়েছে শিক্ষায়ন হলো? সঠিক উত্তর অপশান গ, গঠনমূলক অনুষ্ঠান। তারপরে দেখে নাও ছত্রিশের দাগের প্রশ্ন, আদর্শ রাষ্ট্রের কয়টি উপাদান? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ চারটি উপাদান। দেখে নাও সাঁইত্রিশ দাগের প্রশ্ন, সমিতি হলো সংগঠিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক, অর্থাৎ সংগঠন। তারপরের প্রশ্ন দেখে নাও আটত্রিশে বলা হয়েছে জীবনের প্রতি শ্রদ্ধা নীতিটির প্রবক্তা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ অ্যালবার্ট সোয়েটজার। তারপরের প্রশ্ন উনচল্লিশের দাগ দেখে নাও, লিওপোল্ড ভূমি বলতে কি বুঝিয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ অর্থাৎ মৃত্তিকা ও তার উপর অবস্থিত উদ্ভিদ। এবারে দেখে নেওয়া যাক আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন চল্লিশের দাগ দেখে নাও। চল্লিশের দাগের প্রশ্ন বলা হয়েছে মোরাল প্রবলেমস গ্রন্থটির রচয়িতা হলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ অর্থাৎ আরবি ব্র্যান্ট। তো সমস্ত শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের দর্শন বিষয়ে একটি অতীব গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র, সঙ্গে তার উত্তর। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবে না এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদের একবার দেখার সুযোগ করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।